হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন আমি স্নান টান করে পুজো দিয়ে টিয়ে সমস্ত কাজ, সব কাজ কমপ্লিট করে ফেলেছি। আর আজকে আমি কটা জামা কাপড় ধুয়েছি, তো সেগুলো আমি এখন ছাদে মেলতে যাব। তো চলো তোমরা আমার সঙ্গে। এই যে দেখো, এতগুলো জামা কাপড় ধুয়েছি আর এগুলো সব এখন আমি ছাদে রোদে নাড়তে যাব। আমার সোয়েটার, ছেলের স্কুল ড্রেস, আজকে শনিবার, কালকে ছুটি, কালকে রবিবার, তো আজকেই ধুয়ে দিলাম। আর হাউস ড্রেসটা কালকে ধোবো, আজকে আর ধুইনি। আজকে এমনি স্কুল ড্রেস যেগুলো সেগুলোই ধুয়েছি। ছেলের স্কুল ড্রেস, আমার একটা সোয়েটার, একটা ইনার, ওর বাবার জিন্সের প্যান্ট, এগুলোই ধুয়েছি। আর কালকে তো রবিবার, তো কালকে ওর হাউস ড্রেসটা ধুয়ে দেবো। আজকে আর ধুইনি, আজকে স্কুল ড্রেসটাই ধুয়েছি, তো কালকে হাউস ড্রেসটা ধুয়ে দেবো। দেখো সব জামা কাপড়গুলো আমি নেড়ে দিয়েছি। আর এই দেখো মোজাগুলো আমি এখানেই রোদ্রে দিই, কারণ এখানে রোদে দিলে মোজাগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর চুলটা এখন আমি একটু শুকিয়ে নেব। উপরে আসার সময় এই মটরের প্যাকেটটা এনেছিলাম, রোদে খাবো, বসে খাবো বলে। তো এটাকে আমি এখন বসে বসে খাবো।
এই মটরগুলো খুব টেস্টি খেতে, দারুণ স্বাদ মটরগুলোতে। আমাদের এখানে রাম মন্দির যেদিনকে প্রতিষ্ঠিত হবে সেদিনকে সবার বাড়িতে এই পতাকাগুলো লাগিয়েছে। দেখো আমাদের এখানে প্রত্যেকটা বাড়িতে যেদিকে তাকাবে সেদিকেই প্রত্যেকটা বাড়ির ছাদের উপরে একটা করে পতাকা দেখতে পাবে। এই দেখো আমাদের ঘরের উপরেও একটা পতাকা টানিয়েছে।